নমস্কার, আমি নয়ন রায়। হাওয়া বেশ শিরশির করে বইছে, ভালো লাগছে। জল জমিন অধিকারের প্রশ্ন অনেক কথা আমি বলি, বাংলা জুড়ে দেশ জুড়ে বলি, কিন্তু গ্রামের এবং পূর্ব মেদিনীপুর গুরুত্বপূর্ণ। এবং যেখানে রয়েছি সেটা হচ্ছে পাঁশকুড়া পশ্চিম বিধানসভা এবং কেশববার গ্রাম, খণ্ডকোলা অঞ্চল। যা দেখছেন এখানে, এটা অবশ্য বাংলা লোকসংস্কৃতি শিল্পের ধারক বাহকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এখন নেট দুনিয়ার দৌলতে এই চিত্রকর শিল্প কার্যত বিলুপ্তের পথে, যদিও এরা দুশো বছর ধরে এই ট্র্যাডিশন বজায় রেখেছেন, আমি তাদের সম্মান এ কারণে করবো, কারণ এরা গ্রাম বাংলার বুনিয়াদী স্তরে ব্যাপকভাবে এরা কিন্তু এই শিল্পকে তুলে ধরেছে। সরকারের আর্থিক সাহায্য দরকার, শুধু রাজ্য নয় কেন্দ্রের দরকার। আসুন একবার সরাসরি ছড়াতে আসি, যা বলেন আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আর সেই গ্রামে উপস্থিত আমার সৌভাগ্য বলতে পারেন। তো আমি আপনাকে শুরু করি একটু, আপনি কোনটা বলতে ভালোবাসেন, কোন সাবজেক্টটা বলুন, বলুন আপনি জোরে বলুন, জোরে।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ বেশ, বলুন কবিতাটা যেটা বলেন।
দিদি আছে আমাদের পাশে, মন যেন দিদির দিকে চাই, এত ভালোবাসা রাখতে বুকের মধ্যে রাখতে পারি নাই।
বুকের মধ্যে ব্যথা আছে অর্থনৈতিকভাবে, টাকা পয়সার ক্ষেত্রে সমস্যা?
না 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 না, ওসবের দিকে আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমরা যেটা চাইছি আমরা সেটাই পাচ্ছি।
আচ্ছা, আপনাদের এই শিল্পটা এত গুরুত্বপূর্ণ, একসময় ইউরোপের বহু দেশ, আমেরিকা বহু দেশে যেতেন আপনারা, নিশ্চয়ই যেতেন, আপনাদের পূর্বপুরুষরা যেতেন, উনি বসে আছেন সিনিয়র মানুষ বলতে পারবেন। এই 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 শিল্প, চিত্রকর শিল্পটা প্রায় বিলুপ্তের পথে, এটা কারণটা কি? হারিয়ে যাচ্ছে কেন এটা?
এটা হারিয়ে যাচ্ছে কেন, এটা হচ্ছে কি করে ভাবা যায়, ওটা চিন্তা করতে হবে যে এই কাজটা করলে আমরা পরিশ্রমে এগিয়ে যেতে পারবো, না তো আর কি করব।
সরকারের এই ব্যাপারে কোনো সহযোগিতা?
আছে, সরকার দিচ্ছে, দিচ্ছে বলে আমরা খেতে পাচ্ছি, দিচ্ছে বলে আমরা গ্রামে গিয়ে প্রচারেও যেতে পারছি, বাইরে মেলাঘাট ফাট সব জায়গায় যেতে পারছি।
আপনারা সুর করে যেটা বলেন সেটা বলুন না একটু, সুর করে।
বলছি সরকার আমাদেরকে দিচ্ছে বলে।
না না, আমি আপনাদের কথা শুনেছি, আমি বলছি সুর করে যেটা বলেন একটু সুন্দর সুর করে বলুন না, বাংলা মানুষ শুনবে আপনাদের কথা।
ও দিদি গো, সুখবর আছে একটি তোমাদের তরে, সুখবর আছে একটি তোমাদের তরে, মাসে মাসে হাত খরচ দেবে তোমারে, মাসে মাসে হাত খরচ দেবে তোমারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে।
শোনো বলি ও গো বৌদি ও গো দিদি ভাই, মা মাসি পিসি মনি শোনো গো সবাই। শোনো বলি ও গো বৌদি ও গো দিদি ভাই, মা মাসি পিসি মনি শোনো গো সবাই। মহিলাদের সুরক্ষাতে মহিলাদের মহিলাদের সুরক্ষাতে লাগবে দরকারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে। স্বাস্থ্য সাথীর কার্ড এখন নাহি তো দরকার, মেয়েদের তরে অনেক চিন্তা করে, মেয়েদের তরে অনেক চিন্তা করে। এই নিয়মটা করেছে গো আমাদের সরকার। এমন সুযোগ ছেড়ো না গো শোনো সকলে, ফর্ম পূরণ কর বয়স পঁচিশ হলে। এমন সুযোগ ছেড়ো না গো শোনো সকলে, ফর্ম পূরণ কর বয়স পঁচিশ হলে। আধার কার্ড ফটো দিতে হবে সবারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে। এসসি এসটি আছো যারা শোনো সকলে, মাসে মাসে বারোশো করে পাবে গো সবাই। সাধারণকে দেবে সরকার, সাধারণকে সাধারণকে দেবে সরকার হাজার করে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে বলছে সরকারে। ও দিদি গো সুখবর আছে একটি তোমাদের তরে, সুখবর আছে একটি তোমাদের তরে। নমস্কার, আমার নাম সুরমা চিত্রকর।
সুরমাদি, আপনার কথা আমি যখন গানটা শুনছিলাম, সুর করেই করছিলেন, এগুলো কি আপনারা নিজেরা বানান?
হ্যাঁ, নিজেদের হাতেই সবকিছু।
মানে আপনাদের তো অনেক প্রতিভা। এই
আহ ওইটা নিজেদের হাতে রচনা করতে হবে, আবার নিজেরা গান করতে হবে, আবার ওগুলা প্রচারেও যেতে হয়। কোন সময় মেলা ঘাট কাট করি, নিজের হাতে ছবি আঁকি, সবকিছু।
বাংলার যারা দর্শক শুনছেন, যারা পলিটিক্যাল প্রশ্ন আমি করি, কিন্তু সুরমাদির কথা শুনলেন, সুর আছে, দেখুন তাল আছে, লেহের লেহেরও আছে মধ্যে।
বা সারেগামা পাদানিসার যে সুর সেটা পাচ্ছেন নাকি? যেটা পাচ্ছেন সেটা গ্রামের সোদা মাটির গন্ধে চিত্রকর সুরমাদি যেটা বললেন, আমাকে মুগ্ধ করেছে, বাংলা দর্শকদের মুগ্ধ করবে। আপনার কাছে আসি, আপনার হাতে যেটা রয়েছে এটা একটু ব্যাখ্যাটা দিন, বলুন, একটু এগিয়ে আসুন আপনি আমার কাছে। হ্যাঁ বলুন, বেশ বলুন, সুর করে বলুন একটু।
এটা সীতাহরণ।
গান করো।
বিবাহ হলো রামচন্দ্র হলেন অধিবাসী, পিতৃপালিতে রাম চলে বনবাসী। আগে চলে রামচন্দ্র পিছনে জানকী, তার পিছনে আছে লক্ষণ ধানকি। যতই উপর রবি তাপ গো নিচে তাতা বালি, সীতা না চলিতে পেরে ননির পুতুলি। লক্ষণ ভাঙিল তরুণ গাছের ডাল শিরেতে ধরে, এরই ছায়ায় চলো লক্ষ্মী ধীরে ধীরে যায়। পঞ্চবটী বনের পঞ্চবটী বনে রাম তুলিল হাওয়ালি, রাম সীতা বসে তাকে লক্ষণ পহরি।
আচ্ছা, সংখ্যালঘু বা হিন্দু নিয়ে ভাববেন না এরা। দেখুন, রামায়ণ নিয়ে যা বললো তাতে আধ্যাত্মিক ভাবনার কথা তুলে ধরলেন। এটা ওদের কাজ, এটা ওদের পরম্পরা, যেটা ওরা বাঁচিয়ে রেখেছে পরম্পরায়, কিন্তু আর্থিকভাবে সমস্যা আছে এটা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হিন্দু না মুসলিম সেটা বিষয় না, ইস্যুটা হচ্ছে যে বাংলার এই চিত্রকরটাকে তুলে ধরার চেষ্টা করলেন। মা আপনার কাছে আসি একবার, আপনার কাছে রয়েছে দুয়ারে সরকার, হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার রয়েছে, তো খাদ্যসাথী রয়েছে এবং হচ্ছে যে আরো প্রকল্পগুলো রয়েছে। বেশ, কন্যাশ্রী রয়েছেন, একটু সুর করে বলুন না, একটু সরে আসুন একটু দিকে। হ্যাঁ।
নমস্কার, আমার নাম মামনি চিত্রকর। আমি একটা লক্ষ্মী ভান্ডারের গান বলে শোনাচ্ছি। ও দিদি গো, সুখ পড়াছে একটি তোমাদের তরে, সুখ পড়াছে একটি তোমাদের তরে। মাসে মাসে হাত করই দেবে তোমারে, মাসে মাসে হাত খরচ দেবে তোমারে। লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে। ও দিদি গো, সুখ পড়াছে একটি তোমাদের তরে, শোনো বলি ও গো বৌদি ও গো দিদি ভাই, মা মাসি পিসি মনি শোনো গো সবাই। শোনো বলি ও গো বৌদি ও গো দিদি ভাই, মা মাসি পিসি মনি শোনো গো সবাই। মহিলাদের সুরক্ষাতে মহিলাদের মহিলাদের সুরক্ষাতে লাগবে দরকারে। লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে। স্বাস্থ্য সাথীর কার্ড এখন এখন তো দরকার মেয়েদের তরে অনেক চিন্তা করে, মেয়েদের তরে অনেক চিন্তা করে এই নিয়মটা করেছে গো আমাদের সরকার, এই নিয়মটা করেছে গো আমাদের সরকার। এমন সুযোগ ছেড়ো না গো শোনো সকলে, ফর্ম পূরণ করো বয়স পঁচিশ হলে। এমন সুযোগ ছেড়ো না গো শোনো সকলে, ফর্ম পূরণ করো বয়স পঁচিশ হলে। আধার কার্ড আধার কার্ড ফটো দিতে হবে সবারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে। এস এস টি আছো যারা শোনো বলে যায়, মাসে মাসে বারোশো টাকা পাবে গো সবাই। এস এস টি আছো যারা শোনো বলে যায়, মাসে মাসে বারোশো টাকা পাবে গো সবাই। সাধারণকে সাধারণকে দেবে সরকার হাজার করে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে। ও দিদি গো সুখ আছে একটি তোমাদের তরে, সুখবর আছে একটি তোমাদের তরে। মাসে মাসে হাত করই দেবে তোমারে, মাসে মাসে হাত করই দেবে তোমারে। লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে, লক্ষ্মীর ভান্ডারে প্রকল্পতে বলছে সরকারে। নমস্কার।
নাম
মামনি চিত্রকর।
আপনার সুর শুনে আমার তো গলা বুঝে গেছে। আসলে আপনি আপনাদের জীবন জীবিকার প্রশ্নে কোনো কষ্ট আছে? অর্থনৈতিকভাবে কোনো কষ্ট?
না, আমার কোনো কষ্ট নেই।
হুম।
আমার মেলাঘাট খেললে কষ্ট সব দূর হয়ে যায়।
এখানকার বিধায়িকার নাম কি?
ফিরে যাবেন।
এখানকার বিধায়িকা
ফিরোজা বিবি, ফিরোজা বিবি
এমএলএ কে? তিনি আসেন, খোঁজ খোঁজ খবর নেন? একটু বন্ধ করুন মোবাইলটা।
আছে পাঁশকুড়ায়, পাঁশকুড়ায় আছে।
হ্যাঁ,
তার ছেলে আসে
আসেন, খোঁজ খবর নেন। আপনার কি নাম বললেন?
শম্ভু চিত্রকর।
তো সুরমাদি। আচ্ছা, যেটা দেখে গেলাম এই মাঘ মাসের রোদে এই গ্রামটা আমাকে অত্যন্ত গুণমুগ্ধ করেছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কেশববার গ্রাম, খণ্ডকোলা অঞ্চল, পাঁশকুড়া পশ্চিম। এটা হচ্ছে বাংলার ঐতিহ্য ও শিল্পের ক্ষেত্রে যে সুদূর প্রসারীর কথা আমরা ভাবি, সেটা কিন্তু মামনিদি এবং হচ্ছে যে এরা বলছিলেন, সুরমাদি বলছিলেন, এরাই তো বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন। শুধুমাত্র যে সরকারের কথা বলছেন তা নয়, এরা বিভিন্ন মেলায় যান, এরা বিভিন্নভাবে রামায়ণ, মহাভারত, বিভিন্ন প্রাচীন ইতিহাসকে তুলে ধরেন চিত্রকরের মাধ্যমে। এরা ঠাকুরও বানান, এরা গানও গান, এরা সুরও করেন, এরা নিজেরাই লেখেন, ছন্দে গন্ধে তারা বর্ণে তারা বিভিন্নভাবে মোহিত করেন আমাদেরকে। বড় বটগাছ, প্রাচীন বটগাছ, ঐতিহ্যে ভরা, এবং এই গ্রাম রোদটা পড়েছে, পশ্চিমে রোদ কার্যত পড়েছে। তাই স্বাভাবিকভাবে যে কথাগুলো আমরা বারবার করে বলার চেষ্টা করছিলাম, যে শুধুমাত্র যে রাজনীতির কথা, দেশের অর্থনীতির কথা বা দেশের সমাজনীতির কথা যখন বলি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই চিত্রকরদের ভূমিকা এবং জীবনবোধের ক্ষেত্রে যে কথাগুলো আমরা শুনলাম, যে সমস্ত সুরগুলো শুনলাম, তা আমাকে অবশ্যই গুণমুগ্ধ করেছে। The Quiry অন্তত আভারী এদের কাছে। এরা বেঁচে থাকুক, এদের সৃষ্টি বেঁচে থাকুক, সংস্কৃতি বেঁচে থাকুক। বাংলার যে বহমান যে পরিস্থিতির সঙ্গে সঙ্গে এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায়, গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। তাই দেশের যারা রাজ্য হোক কেন্দ্র হোক, এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিল্পী হিসাবে গণ্য করা হয়। এদের আরো শ্রীবৃদ্ধি হোক অর্থনৈতিকভাবে, এটাই আমাদের কামনা সরকারের কাছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সন্দীপ শেঠ, সমীর দফাদার, কেশববার গ্রাম, খণ্ডকোলা অঞ্চল, পাঁশকুড়া পশ্চিম বিধানসভা, জেলা পূর্ব মেদিনীপুর, রাজ্য পশ্চিমবঙ্গ, দেশ ভারতবর্ষ। নমস্কার।